আযানের সময় কি বাথরুম করা যাবে? মেয়েরা কি নন মাহরাম পুরুষকে রক্তদান করতে পারবে? ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? বাবা মারা গেছেন, এমন কোন আমল আছে কিনা যা আমি করতে পারি আমার বাবার জন্য? ছোট বাচ্চারা বিছানায় পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে লেপ অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না, সে লেপ অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কিনা? যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানার চাদর কি বদলানো উচিত, না ধুয়ে সে বিছানায় ঘুমানো কি উচিত? কোনো বাচ্চা যদি ডায়পার পরা থাকে, আমি বুঝতে পারি তার পেশাব বা টয়লেট হয়েছে, আমার রোজা থাকা অবস্থায় সে যদি আমার কোলে থাকে তাহলে গোজো ভেঙে যাবে। অসুস্থ মাকে ছেলে কি প্যাম্পাস পরাতে পারবে? জেনে শুনে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা? হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? আমি খুব ঋণে পড়ে গেছি, এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি? আমার 4 মাস ধরে মাসিক হচ্ছে, আমি কিভাবে নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, রোজা রাখবো? আমরা দেরি না করে প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। জান্নাতুল জাহিদ আপনি লিখেছেন, অসুস্থ মাকে ছেলে কি প্যাম্পাস পরাতে পারবে? আল্লাহ মাফ করুন, যদি এরকম কোনো পরিস্থিতি হয়, মা অনেক বৃদ্ধা হয়ে গেছেন, অন্য কোনো মানুষ নেই, তাহলে সেক্ষেত্রে সন্তান, ছেলে সন্তান এটা করতে পারবে যদি কোনো বিকল্প না থাকে। আর অবশ্যই চেষ্টা করা উচিত বিকল্প দেখে বের করার, যে কোনো নারীকে সেবিকা হিসাবে নিয়োগ দেওয়ার বা তাদের মাধ্যমে করানোর এই চেষ্টা থাকা উচিত। কেউ না থাকলে, সেরকম কোনো সুযোগ না থাকলে সন্তান করলে গুনাহ হবে না। ঘুমানোর আগে যে দোয়া পড়ি, মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা? যে কোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে, জিহ্বা নাড়তে হবে, মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না। মোহাম্মদ রেদওয়ান ইসলাম তানিম লিখেছেন, হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু সাধারণত এমন পোশাক নামাজ পড়া উচিত না যে পোশাক পরে আপনি কোনো মান্যগণ্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি সালাহ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য বা শোভা এটা গ্রহণ করবে। নাজিফা তাসনিম আপনি লিখেছেন, ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা? যে কোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে, জিহ্বা নাড়তে হবে, মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না। রিফাত হোসেন লিখেছেন, জেনে শুনে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা? যে মেয়ে হারাম সম্পর্কে লিপ্ত তাকে আপনি বিয়ে করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নেককার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী গ্রহণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন। অতএব হারাম সম্পর্কে লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত কোনো মেয়েকে, কোনো ছেলেকে, কোনো গুনাহে লিপ্ত কোনো মেয়েকে বিয়ে করা, কোনো ছেলেকে বিয়ে করা মানে ফাসিক এবং আল্লাহর অবাধ্য এবং খারাপ মানুষকে বিয়ে করা, যেটা অনুচিত কাজ, সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে। জান্নাতুল ফেরদৌস মৌ আপনি লিখেছেন, মেয়েরা কি নন মাহরাম পুরুষকে রক্তদান করতে পারবে? শরীরের কোনো অংশ, রক্ত বা অন্য কোনো কিছু কোনো মানুষকে দান করা এটা সওয়াবের কাজ, কারোর উপকারের উদ্দেশ্যে যদি আপনি করেন, বিক্রি করা জায়েজ নাই, কিন্তু আল্লাহকে খুশি করবার জন্য ফ্রি আপনি দিতে পারেন। সেক্ষেত্রে পুরুষ নারীকে, নারী পুরুষকে, পরস্পর পরস্পরকে দিতে পারেন। এক্ষেত্রে মাহারাম নন মাহারামের কোনো ব্যাপার নেই এবং কোনো গায়রে মাহারাম নারী পুরুষ একে অন্যের জন্য যদি রক্ত দেন তাতে তাদের মধ্যে কোনো প্রকার সম্পর্ক তৈরি হবে না যেটি দুধ সম্পর্কের মতো কিংবা রক্তের সম্পর্কের মতো। অতএব এর কারণে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। আশরাফ হক ভূঁইয়া আপনি লিখেছেন যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানার চাদর কি বদলানো উচিত, না ধুয়ে সে বিছানায় ঘুমানো কি উচিত? এ বিষয়ে আমরা এর আগেও বোধহয় কোনো একটা লাইভে প্রশ্ন উত্তর দিয়েছি এবং এখনও যেহেতু আপনি প্রশ্ন করেছেন তার উত্তর আমরা দিচ্ছি। কোনো বিছানার শারীরিক সম্পর্ক হলে বা কারো স্বপ্নদোষ হলে সে বিছানা নাপাক হয়ে যায় না যদি নাপাকটা বিছানায় না লাগে। আর যদি বিছানায় লেগে যায় তাহলে সেক্ষেত্রে যে জায়গা লেগেছে ওই জায়গাটা নাপাক হবে, পুরো বিছানা নাপাক হবে না। বিধায় সবাস হলেই যে বিছানা বদলাতে হবে এটা এরকম না। আর যদি এরকম হয় যে সবাস হয়েছে কিন্তু এবং নাপাক লেগেছেও কিন্তু কোথায় লেগেছে আপনি সেটা ধরতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিছানা বদলানো উচিত, সেটি ভিন্ন বিষয়। এরপর নাসরিন বিনতে সাবের আপনি লিখেছেন, আমি খুব ঋণে পড়ে গেছি, এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি? বোন, ঋণ পরিশোধ করবার জন্য নিজের স্থাবর স্থাবর সম্পত্তি, গহনা, অন্যান্য যা আছে ব্যবসার মালামাল, সেগুলো সব বা যতটুকু প্রয়োজন হয় ততটুকু সেল করে হলেও আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। আপনি নিজের সে সমস্ত সম্পদগুলো রেখে এরপর যদি আপনি ব্যাংক লোন নিয়ে ঋণ পরিশোধ করেন এবং সুদী লোন নিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার এটি হারাম হবে। বিধায় আপনার জন্য এটা জায়েজ নাই যে ঋণ পরিশোধ করার জন্য ব্যাংক লোনে যাবেন। আপনি অবশ্যই আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি যেগুলো আছে সেগুলো বিক্রি করে হলেও ঋণ দিবেন। আর যদি সেরকম কোনো কিছু আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্যদের কাছ থেকে ঋণ নেওয়ার চেষ্টা করবেন, আর ঋণ মুক্তির জন্য আপনি সুদী লোন নেওয়া জায়েজ হবে না। এমডি আলী আপনি লিখেছেন, ছোট বাচ্চারা বিছানায় পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে লেপ অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না, সে লেপ অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কিনা? এটা যদি এমনভাবে আপনি শুকান, এমনভাবে পরিষ্কার করেন, আজকাল বিভিন্নভাবে পরিষ্কার করার অনেক উপায় আছে যে এর আলামত ইত্যাদি থাকবে না, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তার উপরে অন্য কাপড় বা অন্য বিছানা ইত্যাদি বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। এছাড়া যে সমস্ত জিনিসপত্র, যে সমস্ত আসবাবপত্র সাধারণত ধোয়া, তারপর আপনার সেটাকে কি বলে শুকানো, নিংড়ানো, এই কাজগুলো করা যায় না নর্মালি, সে সমস্ত আসবাবপত্র বা সে সমস্ত জিনিসপত্র, এগুলোর ক্ষেত্রে ইসলামী শরিয়ার যে সাধারণ দৃষ্টিকোণ সেটি হলো যে সেগুলোকে আমরা আপনার কোনোভাবে সেগুলো থেকে নাপাকের যে আলামত আছে সেটাকে দূর করে ফেলতে পারলে ইনশাআল্লাহ সেটা পাক হিসাবে বিবেচিত হবে। রেজাউল করিম মাহমুদ লিখেছেন, ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? দেখুন, ওয়াশরুমে যত অল্প সময় নিজের কাজ সেরে চলে আসা যায় ততই ভালো, অতএব মোবাইল নিয়ে না যাওয়া উচিত। মোবাইলের সাথে আমাদের সম্পর্কটা এত গভীর হয়ে গেছে আজকাল যে আমরা মোবাইল ছাড়া ওয়াশরুমে যেতে পর্যন্ত পাই না। তো মোবাইল নিয়ে ওয়াশরুমে গেলে অনেক ডাক্তারের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে, তারা অনেকে আছে কমোডে বসে লম্বা সময় ব্যয় করেন এবং এটি অনেক কোলোরেক্টাল রিলেটেড অনেক রোগের কারণ হয়। তো স্বাস্থ্যের জন্য এটি ভালো না। তাছাড়া সেখানে একটা নাপাক জায়গা লম্বা সময় বসে থাকা এবং সেখানে মোবাইল টিপা করা, উন্নত অনেক দেশে পেপার পত্রিকা পড়ে মানুষ নানান কাজ কাম করে, এগুলো কোনোটাই ইসলাম শরীয়তের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় কাজ না, নোংরা কাজ। যথাসময় এটা থেকে বিরত থাকা উচিত। লিজা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার বাবা মারা গেছেন, এমন কোন আমল আছে কিনা যা আমি করতে পারি আমার বাবার জন্য? সন্তানের যে আমলটা বাবা মার জন্য সবচেয়ে বেশি উপকারী হয় সেটি হলো বাবা মার জন্য দোয়া করা, পাশাপাশি নিজে নেককার হওয়া। আপনি নেককার হয়ে যদি বাবা মার জন্য দোয়া করেন, সেটা তাদের জন্য অনেক বেশি উপকার আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে গেল, তিনটি আমলের দুয়ার কিন্তু বন্ধ হয় না। একটা হলো এটা যে আউয়ালাদুন সালেহ ইয়াদউলাহ, মা বাবা যদি কোনো সন্তান রেখে যান, নেক সন্তান, যারা ভালো মানুষ, নিজে হারাম হালাল মেনটেন করেন, ফরজ কাজগুলো করেন, আল্লাহর বিধিবিধানগুলো নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করেন, পাশাপাশি বাবার জন্য দোয়া করেন, মায়ের জন্য দোয়া করেন, তো সেটা বাবা মার জন্য অনেক বেশি উপকার আসে। অতএব আপনি আপনার বাবা মার জন্য বেশি বেশি নেক দোয়া করবেন, কিন্তু সেই সাথে আপনার নিজেও যেন নেক হন, আপনি যেন ভালো মানুষ হন, মোত্তাকি পরহেজগার হন, কোরআন হাদিসের নির্দেশগুলো মেনে চলতে পারেন, সেই ব্যাপারে আপনার সচেষ্ট থাকতে হবে। আর দ্বিতীয়ত সবচেয়ে বেশি উপকার আসে বাবার জন্য সাদকা, দান, তাদের পক্ষ থেকে হালাল টাকা থেকে দান সাদকা করবেন। এছাড়া আরও বিভিন্ন করণীয় আছে, তো মৌলিকভাবে এই দুইটা সবচেয়ে বেশি উপকার আসে বাবার জন্য বা মৃত মানুষের জন্য। জয়া আলী খান আপনি লিখেছেন, আমার 4 মাস ধরে মাসিক হচ্ছে, আমি কিভাবে নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, রোজা রাখবো? দেখুন বোন, আপনার এর আগে যখন মাসিক হয়েছে তখন অর্থাৎ সর্বশেষ মাসিকের কোনো অভ্যাস ছিল কিনা? যদি অভ্যাস থাকে তাহলে সেক্ষেত্রে যে কয়দিন আপনার অভ্যাস ছিল, 10 দিন, 7 দিন, 8 দিন, ওই কয়দিনের অতিরিক্ত যে দিনগুলো হচ্ছে সেগুলোকে আপনি অসুস্থ ধরে নেবেন, ধরে আপনি ইবাদত বন্দেগী করবেন। প্রতি মাসে এভাবেই আপনি অতিরিক্ত সময়টাকে, অতিরিক্ত দিনগুলোকে অসুস্থতা ধরে আপনি ইবাদত বন্দেগী করে আপনি মাস অতিবাহিত করবেন। আর যদি আপনার আগে থেকে এরকম কোনো অভ্যাস না থাকে, বরং আপনার অস্থিরতা থাকে এবং এক ধরনের আপনার এক এক সময় এক এক রকম হয়, শুরু থেকেই যদি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ যে আপনার মাসিকের সময়সীমা 10 দিন, সেটা আপনি ধরে এরপর আপনি অসুস্থ হিসেবে গণ্য করে নিজেকে নামাজ কালাম স্বাভাবিক রাখবেন, যদিও ব্লিডিং দেখা যায়। রাফিন আহমেদ লিখেছেন, আজানের সময় কি বাথরুম করা যাবে? আজান চলছে এই সময়ের সাথে আপনি ওয়াশরুমে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই যে আজান চলছে ওই টাইমে আপনি ওয়াশরুম টয়লেটে যেতে পারবেন না।